চিত্রনায়ক আলেকজান্ডার বাে, উনি সাক্ষাৎকারে সাংবাদিকদের সামনে বলছে যে রুবেল ভাই বেস্ট, রুবেল ভাই ভালো একজন ফাইটার, কিন্তু তিনি কেন তাকে ভাই বলল? আমি খালি মার্শাল আর্ট শিখিনি, রুবেল ওস্তাদ তাদেরকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে। যেমন অসংখ্য ছাত্র আছে, তারা বিভিন্ন ব্যাটালিয়ান থেকে শুরু করি ভালো ভালো জায়গায় আছে, তারা জব করে, ভালো ভালো জায়গায় অনেক ব্যাটালিয়ানের প্রশিক্ষক হয়েছে। আমি তো মনে করি চৌষট্টিটা জেলায় এমন কোনো জেলা নাই যে জেলায় রুবেল উস্তাদের ছাত্র নাই, এবং এমন কোনো জেলা নাই সেই জেলায় রুবেল উস্তাদের Young Dragon Martial Art Centre the Fight School এই ক্লাবটি নাই। আমরাও কিন্তু একসময় ক্লাবে প্র্যাকটিস করেছি। যাই হোক, রুবেল কে চেনে না কারাতের জগতের লোক, আমি মনে করি না এমন কোনো ছাত্র বা কারাতেকা নেই। তো ইদানিং দেখা যাচ্ছে যে আসলেই আমাদের আমাদের এখানে দেখা যাচ্ছে যে কিছু কিছু ছাত্র কারাতে ট্রেনার তারা উস্তাদকে উস্তাদ বলে স্বীকার করে না, তার কাছ থেকে ব্ল্যাক বেল্ট পেয়েছে, তার কাছ থেকে হাতে খড়ি, তার কাছ থেকে শেষ করেছে, সব কিছু করেছে। উস্তাদ না থাকলে তার অস্তিত্ব থাকতো না। সেই উস্তাদরা এখন তারা ভাই বলে। যেমন আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিও দেখি যে আমাদের চিত্রনায়ক আলেকজান্ডার বাে, অবশ্য ওনাকে আমি খুব ভালোবাসি, কিন্তু আমার খুব খারাপ লেগেছে যেহেতু আমি রুবেল উস্তাদের ছাত্র, এই জন্য দেখি উনি সাক্ষাৎকারে সাংবাদিকদের সামনে বলছে যে রুবেল ভাই বেস্ট, রুবেল ভাই ভালো একজন ফাইটার, রুবেল ভাই মার্শাল আর্টের প্রশংসা করেছে, কিন্তু তিনি কেন তাকে ভাই বলল আমি এটা আমার বুঝে আসে না। কিন্তু উস্তাদ উস্তাদ বলতে তার কেন এত অস্বীকার, মানে উস্তাদ বলতে চাচ্ছে না কেন? এটা বললে তার সমস্যা কি? উস্তাদ অস্বীকার করার কারণ কি? তিনি তাকে ভাই বলছে। এটা শোনার পরে আমার জন্য সেন্স সে লাগলো যে বিষয়টা আসলেই আমি সিরিয়াসলি নিয়েছি যে উস্তাদ একটা পিতৃ সমতুল্য, বাবা সমতুল্য, সেখানে বাবাকে যদি আমি অ্যাভয়েড করি তাহলে আমার পরিচয় কি হয়? আমি যেখানে একটা কারাতের টিচার, আমি তো মনে করি আমার বাবার স্থানে পরে তার স্থান, সেখানে শুনি তিনি বলছে যে রুবেল ভাই, রুবেল ভাই, আমি শুনি হতবাক যে একজন তার হাতে গড়া শুরু থেকে হাতে খড়ি এবং শেষ ব্ল্যাক বেল্ট পাইছে, তার কাছে এত বছর প্র্যাকটিস করলো, তার কারণে আজকে সে চিত্র জগতে ঢুকেছে, তার কারণে সে নায়ক হয়েছে, সুপারস্টার হয়েছে, অথচ তিনি তাকে ভাই বলছেন। আমি আসলে এটা নিয়ে একটু সমস্যা সমস্যা বলতে আমি এটা নিয়ে অনেকেই একটা সমালোচনা করা বলা আমরাই করেছি যে এটা কেন, যে আমার এক বন্ধুই বলিছে যে কিরে এ তো সারা জীবন উস্তাদের কাছে প্র্যাকটিস করেছে, তো উস্তাদের কেন ভাই বলছে? এই ভিডিওটা দেখার পর আমরা হতবাক হয়ে গেছি, উস্তাদের কেন ভাই বলবে? এই বিষয়টা আসলেই উস্তাদ অবশ্যই ভিডিওটা দেখিছে, অবশ্যই তিনিও কষ্ট পাইছে বিষয়টা নিয়ে, কারণ বিষয়টা অবশ্যই একটু আছে খতিয়ে দেখা উচিত আমি মনে করি।
আমার শেষ কথা হচ্ছে, আমরা যারা কারাতে প্রশিক্ষণ নিই বা প্রশিক্ষণ দিয়ে থাকি, প্রত্যেকটা ছাত্রর কাছে আমাদের আমার বিশেষ করে অনুরোধ যে উস্তাদকে অবশ্যই আমরা উস্তাদ বলবো, কারণ আমার নিজের বাবাকে যদি আমি ভাই বলি কেমন লাগে? বাবাকে তো বাবাই বলবো, এটা লজ্জা পাওয়ার কিছু নেই। সে জন্ম দিয়েছে, সে কর্ম করি খাওয়াইছে, তাকে বাবা বললে লজ্জার কিছু নেই। তেমন একটা উস্তাদ বহুত কষ্ট করে হাতের মুষ্টি ধরাই তার সোজা করে দাঁড়াই একটা কিক পাঞ্চ ব্লক এভাবে শিখাইছে। তো অবশ্যই আমরা উস্তাদকে উস্তাদ বলবো, এখানে আমরা উস্তাদকে ভাই বলবো না, কারণ এটা আমরাও কিন্তু একদিন কারোর না কারোর উস্তাদ হব, তখন কিন্তু এটা আমাদের ফিরে আসবে। সেও হয়তো আমাকে একদিন রেসপেক্ট করবে না, সেও আমাকে ভাই বলবে। তো আমি যদি কাউকে সম্মান না করি আমি সম্মান পাবো না, আমি যদি কাউকে সম্মান করি আমি অবশ্যই সম্মান পাবো। এই জন্য আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা উস্তাদকে উস্তাদই বলবেন, উস্তাদকে কখনো ভাই বলবেন না। এটা আমার কাছে একটা অনুরোধ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
S Karate T V.